চলো, মাংস তো অনেক রকমভাবে খেয়েছো, তো আজকে তোমাদেরকে আমি মাটন রান্না করে দেখাই যে আমি কিভাবে রান্না করি। তো আলুটা ভেজে নিলাম আর মাটনগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, তো পেস্ট করে নিলাম। আর তেলের মধ্যে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু চিনি। আর তারপরে দিলাম পেঁয়াজ। এবারে দিলাম সেই পেস্ট করা মশলা আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কা দিয়েছি, আমি একটু ঝাল পছন্দ করি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো নুন। একটু ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এদিকে তিশা রান্না করছে আর এদিকে আমিও করছি। তো এখানে মাটনটা এবারে কষানো মশলার মধ্যে দিয়ে নেব। তো যখন মশলাটা থেকে তেল ছাড়বে তখনই তোমরা মাংসটাকে দিয়ে দেবে। তো এবারে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর এইদিকে দেখো আমার মিকো চিৎকার করছে। এই যে দেখো মাংসটাকে আমি কষাচ্ছি। আর এবারে মাংসের থেকে তেল যখন ছেড়ে গেছে, মানে মাংসটা কষানো হয়ে গেছে, তো আমি ভাজা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে নিলাম। আর এবারে দিয়ে দেব জল। জলটা কিন্তু আমি উষ্ণ গরম করে নিয়েছি। এবারে আমি অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করেছি, প্রায় 40 মিনিট ধরে। তো তারপরে মাংসটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর লাস্টে নামানোর আগে দিয়ে নিলাম ঘি আর গরম মশলা। তো আজকে একদম পুরো পাতলা করেছি জানো তো, কেন কি গরম গরম ভাতের সাথে পাতলা লাল লাল মাটনের ঝোল খেতে তো আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও। আর এইটা তুলে রেখেছি দিদিদের জন্য। আর এখানে এই যে বানাই তিশা খেয়ে যাচ্ছে, আর দিদি আর দাদার জন্য দিয়েছি। তো আজকে এখানেই, তো টাটা।